ডজন, মানে আট টাকা, আট টাকা পিস পড়ে আর কি।
আট টাকা পার পিস, আট টাকা পার পিস, পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, আট টাকা পার পিস। এগুলো আবার টাকা, এগুলো ডিজাইনের অভাব নাই, অনেক ডিজাইন। হ্যাঁ, অনেক ডিজাইন। এই যে টোট ব্যাগ আছে, এগুলো এখন আপনার ট্রেন্ডিং এ আছে।
এগুলো তো ট্রেন্ডিং এ আছে, ভাইরাল কালেকশন।
হ্যাঁ, ট্রেন্ডিং এ আছে। হ্যাঁ, এগুলা এই যে ছাপা, অনেক ছাপা আছে, মাত্র একশো দশ টাকা।
এখান থেকে নিতে পারবেন মাত্র একশো দশ টাকা,
হ্যাঁ, যে কালার ভাল লাগে, যে প্রিন্ট ভাল লাগে, আইসা বাইছা নিয়ে যাবে, সমস্যা নেই।
মাত্র একশো দশ টাকা
একশো দশ টাকা। নতুন নতুন নিতে পারে, সমস্যা নাই। কয়েকটা আইটেম আমি পছন্দ করে দিব, আইটেম আমরা ভিতরে রাখি, নকল হয়ে যায় তো এই কারণে এই আইটেমের অভাব নেই। ফিনিশিং ভালো পাবে। আর বিক্রি করতে না পারলে ভাই আমি এই মালটা বিক্রি করতে পারতেছি না, এটা চেঞ্জ করে আমাকে আপনি এটা দেন।
দেওয়া যাবে।
রাস্তার পাশে একটা ফুড সিস্টেমে ঝুলা রেখা কয়টা বিক্রি করলো, চেষ্টা করুক না, এক দুই হাজার টাকা, তিন হাজার, পাঁচ হাজার টাকাই তো লাগবে।
জি, মানে
ফুডে অহরহর আছে। এই যে এগুলো বিভিন্ন আইটেম আছে, যদি বিক্রি করতে না পারে আমি ফেরত নেবো, সমস্যা নেই।
তারপরে আপনার
এটা একশো টাকা, এটা কাঁধে নাই বাচ্চারা ব্যাগ পায়। ডিজাইন আছে, এই যে ডিজাইন, হ্যাঁ, এগুলো একশো পাঁচ দশ এর মধ্যেই।
বাচ্চাদের এটা কত ভাই? আমি
বলে যে ভাই আপনার পছন্দ মতো দেন, আমরা তো আজকালকের না বাটপারি টাটপারি কোনো কিছু নাই।
জি,
আমরা এখানে স্টাবলিশ দোকানদার, অনেক আগে, প্রায় বিশ বছর হয়েছে আমাদের এখানে।
এখানে
এখানে এই যে নব্বই টাকা, এই যে এগুলো একশো টাকা, এই যে নব্বই টাকা। ডিজাইনের অভাব নাই, এই যে এখানে প্রচুর ডিজাইন, বাচ্চা মাল, এই যে এগুলা, তারপরে যে প্রিন্টার, এই যে মালটা আসছে নতুন, আপনার পঁচানব্বই, একশো।
পঁচানব্বই, একশো,
হ্যাঁ, এগুলা মালের কোয়ালিটি অনুযায়ী, মানে ফিনিশিং অনুযায়ী। এগুলো তো ভাই যে কোনো মাল নিবে। আর ভিতরে আমার অনেক রানিং মাল আছে, যেগুলো আমি পছন্দ করে দিব, বা যারা পুরন দোকানদার ব্যবসা করতেছে ওরা আইসা ভিজিট করে যাক, ইনশাল্লাহ আপনার এই যে রেটও পছন্দ হবে, মালও পছন্দ হবে।
জি
তারপরে যে এটা আছে বড় মাল, একশো দশ টাকা মাত্র, দশ টাকা, অনেক বড় মাল, কলেজ ব্যাগ।
একশো, অনেক বড় মাল, মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ, এসব ছাপা ইউজ করতে চায় না, যেমন এই ছবি টবি এগুলো আর কি, তো ওনাদের জন্য এই যে এগুলো বানাইছে আর কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার মামুন ব্যাগ হাউসে সোহরাব ভাইয়ের কাছে। সোহরাব ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কয় টাকা থেকে ব্যাগ কালেকশন শুরু আপনার কাছে?
সর্বনিম্ন হচ্ছে গিয়ে আপনার এই যে এটা আছে দশ টাকা, একশো বিশ টাকা ডজন।
একশো বিশ টাকার ডজন,
হ্যাঁ, একশো বিশ টাকা ডজন। তারপরে যে এগুলো আছে আপনার আশি টাকা, মানে একশো টাকা ডজন, মানে আট টাকা, আট টাকা পিস পড়ে আর কি।
আশি টাকা, আট টাকা পার পিস, আট টাকা পার পিস।
হ্যাঁ, আট টাকা পার পিস। এগুলো আবার আপনার সাইজ বড় ছোট আছে।
সাইজ বড় ছোট আছে,
হ্যাঁ, তারপরে আছে এই যে বাংলা কয়েন পার্স, এগুলো আছে পঞ্চাশ টাকা। এগুলো ডিজাইনের অভাব নাই, অনেক ডিজাইন।
পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, অনেক ডিজাইন। এই যে টোট ব্যাগ আছে, এগুলো এখন আপনার ট্রেন্ডিং এ আছে।
এগুলো তো ট্রেন্ডিং এ আছে, ভাইরাল কালেকশন।
হ্যাঁ, ট্রেন্ডিং এ আছে। হ্যাঁ, এগুলা এই যে ছাপা, অনেক ছাপা আছে, এই যে এমব্রয়ডারি আছে।
সব জায়গায় দেখে অনেক মেয়েরা এটা ব্যবহার করে।
হ্যাঁ, এগুলো একবারে কম প্রাইস, মাত্র একশো দশ টাকা। মার্কেটে একশো বিশ টাকা, তিরিশ টাকা করে বিক্রি করে।
মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা মাত্র,
মার্কেটে একশো বিশ টাকা তিরিশ টাকা করে বিক্রি করে, এখান থেকে নিতে পারবেন মাত্র একশো দশ টাকা,
মাত্র একশো দশ টাকা। হ্যাঁ, যে কালার ভাল লাগে, যে প্রিন্ট ভাল লাগে আইসা বাইছা নিয়ে যাবে, সমস্যা নেই।
মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা। তারপরে যে এগুলো আছে, এগুলো মাত্র পঁচানব্বই টাকা, একশো টাকা, মানে মালের কোয়ালিটি অনুযায়ী মালের রেট।
তারপর
এগুলো তো চায়না মাল না, এগুলো বাংলা মাল, হাতের কাজ।
হাতের কাজ,
ফিনিশিং যত ভালো হইব মাল তত ভালো। তবে আপনি মনে করেন কেউ যদি ইচ্ছা যে মাল নিবে আমার থেকে নতুন নতুন নিতে পারে, সমস্যা নাই। কয়েকটা আইটেম আমি পছন্দ করে দিব, যদি না চলে উনি চেঞ্জ করে আমার থেকে অন্য মাল নিতে পারবে।
এগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন।
হ্যাঁ, এগুলো এই সুন্দর মাল, এই যে এগুলো সব সুন্দর মাল। কিছু কিছু আইটেম আমরা ভিতরে রাখি, নকল হয়ে যায় তো এই কারণে, এই যে আইটেমের অভাব নেই। এগুলো সব দেড়শো টাকা বিক্রি করতে পারবে, চাই চাইলে বিক্রি করতে পারবে আমার থেকে কিনে। এবং উনি যদি বিক্রি করতে না পারে, এগুলা আপনার একশো টাকা থেকে একশো বিশ টাকার মধ্যে।
এগুলো আপনারা আপনারা রেট দিতেছেন কত?
রেট না বলি, রেট বললে দেখা যায় অনেক সময় ঝামেলা লাগে।
মানে একশো টাকা থেকে একশো বিশ টাকার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি আমার থেকে এই ফ্যাসিলিটিটা পাবে, মালের ফিনিশিং ভালো পাবে।
দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালেকশন
আর বিক্রি করতে না পারলে ভাই আমি এই মালটা বিক্রি করতে পারতেছি না, এটা চেঞ্জ করে আমাকে আপনি এটা দেন।
দেওয়া যাবে।
হ্যাঁ, অনেকের দেখা যায় আপনার এই যে ইয়ের দোকান আছে, এ বড় বড় গার্মেন্টস আইটেম, তো উনি চাইলো রাস্তার পাশে একটা ফুড সিস্টেমে ঝুলা রেখা কয়টা বিক্রি করলো, চেষ্টা করুক না, এক দুই হাজার টাকা, তিন হাজার, পাঁচ হাজার টাকাই তো লাগবে, লস তো আর হবে না, উঠায় তো আসতে পারবে।
জি জি, মানে হ্যাঁ, দুই হাজার টাকা তিন দুই তিন হাজার টাকার ব্যাগ নিলে তো অনেক ব্যাগ নেওয়া যায়,
হ্যাঁ, এগুলো লস হবে না ইনশাল্লাহ। এগুলা নিলে আপনি যদি ব্যবসা নাও করতে চান পরবর্তীতে আপনি কিনার এটাও শেষ করে ফেলতে পারবেন এক দুই দিনে ইনশাল্লাহ।
মানে চলে যাবে।
এগুলো অহরহ ফুডে অহরহ আছে। এই যে এগুলো বিভিন্ন আইটেম আছে, যদি বিক্রি করতে না পারে আমি ফেরত নেবো, সমস্যা নেই, আমার পছন্দ মতো।
তারপরে আপনার এগুলো রেট কত থেকে?
এই যে এগুলো একশো পাঁচ টাকা, এই যে দেখা যায় যে বোর্ড মাল আছে নব্বই টাকা, বড় সাইজ, এটা একশো টাকা।
এই যে এটা কত? এই যে এটা
এটা কাঁধে নাই বাচ্চারা, ব্যাক পার্ট, এর ডিজাইন আছে, এই যে ডিজাইন অনেক ভালো ভালো ডিজাইন, এই যে ডিজাইন, এগুলো সুন্দর মাল।
বাচ্চাদের, এই ব্যাগটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই। এটা এটা তো অনেক সুন্দর।
এই যে হ্যাঁ, এগুলো একশো পাঁচ দশ এর মধ্যেই, এই যে হ্যাঁ এগুলোর মধ্যে।
এটা কত ভাই? আমি তো ক্যামেরা একশো পাঁচ দশ,
আর এগুলো রেট বলি না, কারণ রেট বাড়ি খাবে তো এই কারণেই, বুঝছেন। এই যে এগুলো আছে, মানে আমি বারবার এক কথায় উল্লেখ করতেছি, আমার থেকে মাল নেওয়ার পর বিক্রি করতে না পারলে এক ফ্রেশ রেখা, ভাইঙ্গা বলি ফ্রেশ রেখা এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারবে। সেকেন্ড এখানে আর কোনো কথা হবে না।
সেকেন্ড আর কোনো কথা হবে না।
অনেকে আবার যদি বলে যে ভাই আপনার পছন্দ মতো দেন, আমরা তো আজকালকের না বাটপাই টাটপাই কোনো কিছু নাই, আমরা এখানে স্টাবলিশ দোকানদার, অনেক আগে প্রায় বিশ বছর হয়েছে আমাদের এখানে।
জি, এখানে।
এখানে এই যে এই দোকানে ছিলাম, এখন এখন এই দোকানে আসছি। অনেক আইটেম আছে যে দেখেন, এগুলো আসলে ভিডিওতে দেখা যায় না, কারণ অনেকে ভিডিওর মধ্যে দেখে দেখে স্ক্রিনশট মানে নকল করে ফেলে।
তারপর আপনাদের তো উপরে অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এই যে হাফ শিকল মাল মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা,
হ্যাঁ, এগুলো একশো পঞ্চাশ টাকা এক সময় বিক্রি করছে হাফ শিকল। এই যে এগুলোর মধ্যে শিকল ছাড়া আছে নব্বই টাকা, এই নব্বই টাকা।
নব্বই টাকা।
এই যে এটা আছে মালামাল নব্বই টাকা।
দেখুন ভিউয়ার্স,
এই যে এগুলো একশো টাকা, এই যে নব্বই টাকা। ডিজাইনের অভাব নাই, এই যে এখানে প্রচুর ডিজাইন, বাচ্চা মাল, এই যে এগুলা, তারপরে যে প্রিন্টার, এই যে মালটা আসছে নতুন,
মানে অনেক কালেকশন আছে না ভাই?
অনেক কালেকশন। মনে কর
সামনে তো সিজন, শীতের সিজন আসতেছে,
শীতের সিজন তো এগুলো আমরা মালে পাই না, মালে পাওয়া যায় না আমাদের।
মালই পাওয়া যায় না, মানে আগে থেকে স্টক করে রাখা লাগে না ভাই?
স্টক করে রাখে আমাদের কোম্পানি আছে তো, ওরা নিয়ে নেয়।
মানে কাস্টমাররা স্টক করে রাখে।
হ্যাঁ
যারা হইতেছে শীতের সিজনে ব্যবসা করে তারা এখনই মাল নেওয়া শুরু করে দিচ্ছে।
হ্যাঁ, এই যে এগুলো আছে, এই যে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা এটা না?
হ্যাঁ, এই যে এটা আছে বড় সাইজ সত্তর টাকা।
বড় সাইজ সত্তর টাকা।
হ্যাঁ, যারা পুরনো ব্যবসায়ী ইনশাল্লাহ তারা যদি ফোন দেয় আমাদের এখান থেকে রেট পছন্দ হইব, মাল পছন্দ হইব, নিব, সমস্যা নেই।
জি
কোনো মাল বিক্রি করতে পারবে না যে ভাই আমি দুই ডজন মাল নিছি, এক ডজন মাল নিছি বা তিন পিস মাল নিছি, আমি এই মালটা বিক্রি করতে পারতেছি না, আমার এক্সচেঞ্জ করে আরেকটা মাল দিয়ে দেন।
জি,
ফ্রেশ থাকবে মাল, কোনো কথা হবে না, চেঞ্জ হবে, কোনো কথা হবে না।
চেঞ্জ হবে।
মাল ফ্রেশ ফ্রেশ। হয়তো আপনি একটা স্যাম্পল করছেন, তিন পিস মাল আপনার ভিতরে ইনটেক আছে, বিক্রি করতে পারেন, ওই একটা রেখে দিয়ে তিনটা চেঞ্জ করে নিয়ে যান, সমস্যা নেই।
জি,
মানে যেটা যদি ময়লা হয়ে যায় কম দামে বিক্রি করে, মানে এখানে আর সেকেন্ড কথা হবে না। এই যে এগুলো আছে, টু পয়েন্ট আছে, তারপরে এই যে লং শিকল আছে,
লং শিকল। হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছে?
এগুলো এক রেট আপনার পঁচানব্বই, একশো।
পঁচানব্বই, একশো।
হ্যাঁ, এগুলো মালের কোয়ালিটি অনুযায়ী, মানে ফিনিশিং অনুযায়ী। এগুলো তো ভাই চায়না মাল না যে আমার কাছে যা আছে ওর, ওর কাছেও তা আছে।
হুম, এগুলো যার কাছে যেরকমের ফিনিশিং দিয়ে কাজ করে আনতে পারে আর কি।
আর এই যে হ্যাঁ, আর হ্যাঁ, আর এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলো মনে করেন আমি দিতেছি পারতেছি, আরেকজন দিতে পারবে না এমন কোনো কথা নাই।
জি,
এগুলো হচ্ছে কি উনি আমার কাছে ফ্যাসিলিটি পাবে, শেষ। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
মানে আপনার কাছে ফ্যাসিলিটি পাবে ভালো।
হ্যাঁ, মাল এক্সচেঞ্জ করে নিতে পারবে, সেকেন্ড কোনো কথা হবে না, ফ্রেশ সেইটা যে কোনো মাল নিবে। আর ভিতরে আমার অনেক রানিং মাল আছে যেগুলো আমি পছন্দ করে দিব, বা যারা পুরন দোকানদার ব্যবসা করতেছে ওরা আইসা ভিজিট করে যাক, ইনশাল্লাহ আপনার এই যে রেটও পছন্দ হবে, মালও পছন্দ হবে।
জি,
এই যে এগুলো আছে, হ্যাঁ, আর কম দামি আছে যে বিশ টাকা, বিশ টাকা পিস মাত্র, একটা মোবাইল ঢুকবে, হ্যাঁ বিশ টাকা পিস।
এগুলো হ্যাঁ মাত্র বিশ টাকা পিস।
আরো অনেক আইটেম আছে, কারণ আপনি এই যে মোবাইল গুলো আছে তিন চেন মাত্র পঞ্চাশ টাকা, তিনটা চেন।
ভিউয়ার্স, অনেক সুন্দর কালেকশন বিশ টাকার মধ্যে। তিন চেন,
হ্যাঁ, মহিলারাই যেভাবে লম্বা করে নেয় সাইডে আর কি, মোবাইল টাকা পয়সা বোরখার সাথে নিয়ে যায়, এগুলো অনায়াসে দেড়শো টাকা বিক্রি করতে পারবে, খুব ভালো মাল। দেখেন এই যে মণিপুরি আছে, এটা আছে, এই যে এটা, এগুলো মণিপুরি বলে।
এটার নাম কি? মণিপুরি।
হ্যাঁ, তারপরে যে এটা আছে বড় মাল, একশো দশ টাকা মাত্র, দশ টাকা, অনেক বড় মাল কলেজ ব্যাগ।
একশো, অনেক বড় মাল, মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ, আর এগুলোর মধ্যে ডিজাইনও আছে, হ্যাঁ এগুলোর মধ্যে ডিজাইন আছে।
এগুলোর মধ্যে
এটা একশো দশ টাকা মাত্র আর কি।
এগুলোর মধ্যে
এটা কোট ব্যাগ, ট্রেন্ডিং যাইতেছে তো, অনেক মোটা মাল, পছন্দ হইলে নিবে, জোর জবরদস্তি তো কিছু নাই, চলতেছে এগুলো। আমার কাছে এইসব ছাপা পাবে, অনেকে দেখা যায় নামাজ কালাম পড়ে তো এসব ছাপা ইউজ করতে চায় না, যেমন এই ছবি টবি এগুলো আর কি, তো ওনাদের জন্য এই যে এগুলো বানাইছে আর কি। কাজ করো আছে এই যে,
কাজ করা আছে না?
হ্যাঁ কাজ করো, একশো দশ টাকা।
একশো দশ টাকা করে।
সব একশো দশ টাকা। কিন্তু
আপনাদের কাছে যারা আসতে চাচ্ছে তারা কিভাবে আসবে?
আপনার চক বাজার, Ashiq tower, tower Ashiq tower, Solomon tower, যারা চক মার্কেট চিনে, চক মার্কেট পুরনো পুরনো মার্কেট এটা, মানে আপনার শাহী মসজিদের সামনে চার নাম্বার গল্লি, আমার নাম্বার আছে, শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে হবে।
ঠিকানাটা আবার যদি বলতেন। জি জি জি,
আর যারা চক বাজার চিনে, আমাদের মার্কেট চিনে না, আশিক টাওয়ার সোলেমান টাওয়ারের সামনে আসলে আমার এক মিনিট লাগে যাইতে, নিয়ে আসবো, সমস্যা নেই। আইসা ফোন দিলে হবে।
মানে যারা একদমই চিনে না, অনেক দূর থেকে আসবে, গুলিস্তানটা শুধু চিনে, তো গুলিস্তান থেকে কিভাবে আসবে?
গুলিস্তান আইসা ওনারা গুলিস্তান এসে রিক্সা আসবে, চল্লিশ পঞ্চাশ টাকা ষাট টাকা ভাড়া নিবে আশিক টাওয়ারের সামনে।
জি,
টেম্পুতে আসা যায় বিশ টাকা, কিন্তু যেহেতু চিনে না এত আপনার হয় বিশ তিরিশ টাকা চল্লিশ টাকার জন্য এত রিস্ক নিয়ে লাভ নেই।
ওইটা হইতেছে রিস্ক নেওয়ার দরকার নাই,
এখানে আইসা বলবে যে ভাই আমাকে ফোন দিবে, আমি নিয়ে আসবো, সমস্যা নেই।
মানে মার্কেটের সামনে থেকে আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, আর আমরা কন্ডিশনও মাল দিই, সমস্যা নেই, কন্ডিশনও মাল দিই।
কন্ডিশনে মাল দেন। সর্বনিম্ন কত টাকার হতে হয় কন্ডিশন?
চার পাঁচ হাজার টাকা হইলেই হবে, কারণ এর থেকে কম নিলে তো আপনার পোষাবে না।
চার পাঁচ হাজার টাকা হইলেই হবে। আর যদি এখান থেকে আইসা নিতে চাই তাহলে কত টাকার মাল নিতে পারবে?
এখান থেকে আইসা নিতে চাইলে আপনি এক দেড় হাজার দুই হাজার আপনি ইচ্ছা, বারো পিস চাইলে বারো পিসও দিব, সমস্যা নাই।
মানে যার যেরকম ইচ্ছা বারো পিস চাইলে বারো পিস, খুচরা বিক্রি হয় না।
হ্যাঁ, কিন্তু খুচরা বেচি না ভাই, খুচরা কারণে কেউ নক দিবেন না, কেউ আসবে না, খুচরা বিক্রি করি না ভাই।
তাহলে ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
কারণ আমরা যদি আমরা যদি খুচরা বিক্রি করি, আবার দেখা যাচ্ছে আপনার এই যে মফস্বল এলাকায় অনেকে কসমেটিক্স এর ব্যবসা করে, অনেকে আপনার এই যে গার্মেন্টস ব্যবসা করে, তিন চার হাজার টাকা চালান খাটা বের হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি
এই যে দোকানের বাহিরে একটু খালি জায়গা থাকে, ওইখানে ট্রাই করে দেখেন, একটা ইনকাম হইলো, একটা আইটেম ভালো, হ্যাঁ একটা আইটেম ভালো, সমস্যা তো নাই।
জি জি, বা এক এক শাটারের সাইডে রাইখা দিল না, এখানে তো বেশি টাকার মামলা না।
এগুলা চলে, দুইশো টাকা বিক্রি করেন, সমস্যা নাই, একশো দশ টাকা কিনা। যেহেতু মফস্বল ঢাকা এগুলা মনে করেন এই যে ফুডের মধ্যে ওরা দেড়শো টাকা, একশো আশি টাকা, একশো সত্তর টাকা করে বিক্রি করে আর কি।
হুম, জি,
আমাদের অনেক ফুডের কাস্টমার আছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে অনেক ফুডের কাস্টমার আছে, বগুড়া টগুড়া অনেক জায়গায়।
আপনাদের তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।